Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে আটটা পনেরো। আমি উঠেছি সাতটা দশে। তারপরে ব্রাশ টাশ করে একটু হাঁটাচলা করে মানে চা টা খেয়ে তারপরে এখন ভিডিও বানাতে বসলাম। আমি সকাল সকাল উঠেছি একটাই কারণে, আমি একটা শপে কাজ পেয়েছি, তো আমাকে দুটোই চালাতে হবে। ওই শপে শপে কাজও করতে হবে, প্লাস হচ্ছে এই আমার এই চ্যানেলটাকেও চালাতে হবে। তো দুটো কাজ আমাকে করতে হবে, তোমরাও সাথে থেকো আমার। আর আজকে ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি। প্রতিদিন একটু বেলা করে শুরু করতাম, যখন ঘুমতে করতাম তারপর দিয়ে শুরু করতাম। আজকে একদম সকাল আটটা পনেরো থেকেই শুরু করে দিয়েছি। তো এখন ভিডিও বানিয়ে তারপরে স্নান টান করে তারপরে যাব শপে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমাকে আশীর্বাদ করো যেন দুটোই আমি একসাথে চালাতে পারি। শপে কাজ করাও একটা আমার ইচ্ছা ছিল, কারণ এক এটা করার পাশাপাশি একটা যদি কিছু করতাম তাহলে মানে বাড়িতেও সাহায্য করতে পারতাম। তো তার জন্য আর কি শপে ঢোকা। আর আমি ডান্স প্রোগ্রাম করতাম, তোমরা জানো। তো এখন ডান্স প্রোগ্রামটা অনেকটা কম আছে, তো আমি চাইছি একটা পার্মানেন্ট কোনো জব হোক, যেটা হচ্ছে করতে পারবো, এটা এটাও চালাতে পারবো, তার জন্য করা। তো সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো, সকাল সকাল মা রান্না বান্না করা শুরু এখন। এবার থেকে সকাল সকাল রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে কি মাছ? বাটা মাছ। দেখো কি সুন্দর বাটাগুলো,
হ্যাঁ, পাটাগুলো সুন্দর।
বেশ সুন্দর সাইজে আছে। তো মা এখন মাছগুলো কেটে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেটে কুটে নিই, একটু ছাই মাখিয়ে নিই যে। পাটা মাছগুলো সাইজ খুব সুন্দর।
হ্যাঁ
আমার এখন থেকে সকাল সকাল রান্না করতে হবে। হুম, মেয়ে একটা কাজে ঢুকেছে, সকাল সকাল যা রান্না করি সকাল সকালই করতে হবে।
হ্যাঁ।
জানি না তোমাদের সাথে কি কতটা আমি শেয়ার করতে পারবো। সারাদিন একা একা থাকি, ভাল লাগে না।
কি দেখাবি বাবা মাছ?
মাছ যেটা ভালো হয় মানে ও সর্ষে দিয়ে করো।
সর্ষে দিয়ে খাবা?
হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি হবে ওখানে।
আচ্ছা, বাবা এই মাছগুলো দিয়েছে।
মাছগুলো হেভি সুন্দর টাটকা। সকালবেলা সব বাসি কাজ টাজ সেরে নিলাম, সব এখন ঝপঝপ রান্না করব।
সকালবেলায় আমার মা কি খাচ্ছে বলো তো? পান। আমার মায়ের কিন্তু পানের নেশা আছে, আগে তোমাদেরকে বলেছি।
চা চা খেয়েছি, চা খেয়ে উঠে একটু পান মুখে দিয়ে এই যে এখন কাজ কাজ সারবো।
হ্যাঁ।
পানটা মুখে দিলে কি শরীরের এনার্জি পাই। জানি এটা ভালো না, কিন্তু তবুও একটু খাই।
না, আগে থেকে অনেক কমিয়ে দিয়েছে।
অনেক কমিয়ে দিয়েছি, নাহলে ডাক্তারে বকে।
হুম,
অনেক কমিয়ে দিয়েছি।
কাঁচা লঙ্কা লাগবে তো গাছ থেকে দুটো কাঁচা লঙ্কা তুলি। গাছে এরকম কাঁচা লঙ্কা তুলে খেতেও খুব ভালো লাগে। দেখো পাকা লঙ্কা হয়ে আছে, দেখো আমার থেকে অনেক লম্বা গাছটা, অনেক বড় গাছটা। এগুলো করছি। তিনটে শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি কালারের জন্য, মানে কালার হয়ে যাবে তাহলে। আর কাঁচা লঙ্কাও দেবো। লঙ্কা তুললাম, এবার দুটো গাছের টমেটো, মানে আমাদের বাড়ির গাছের টমেটো তুলি, কারণ আমাদের গাছের টমেটোগুলো না খুব সুন্দর তরকারির কালার হয়, ভীষণ সুন্দর তরকারির কালার হয়, কেন জানি না। দেখো গাছগুলো মরে যাচ্ছে, যত্ন করা হয় না, আর মা একা একা কত করবে, বাড়িতে থাকা হয় না। ও আমার তোমাদের তো বলিনি, কালকে দিয়ে জয়নিং ছিল, কালকে গিয়েছিলাম শপে। আমার হাতে ধরছে না। এই ছোটো ছোটো চেরি টমেটোগুলো দেখো কি দুর্দান্ত লাগে দেখতে, ছোট্ট ছোট্ট। বাটা মাছটা মায়ের ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন লবণ হলুদ মাখিয়ে নেবে।
আর এইদিকে বাটা মাছটা রান্না করতে কি কি লাগছে দেখো। এখানে টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে আছে দু চামচ সাদা সর্ষে, এখানে দেড় চামচ মতো পোস্ত আছে, আর এখানে আছে ঝালের জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা ওই একটু কালার হওয়ার জন্য দেওয়া হয়েছে, আর বাড়ির গাছের কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আজকের উপকরণ। মাছটা মা রান্না করবে এখন। মায়ের উনুন ধরানো হয়ে গেছে,
হ্যাঁ, উনান ধরানো হয়ে গেছে।
কড়াই বসে গেল, মাছগুলো এবার ভাজবে।
সুন্দর ছোট ছোট চেরি টমেটো।
হ্যাঁ,
আমি ওই যে পাঁচটা গাছ কিনে নিয়ে এসেছিলাম কুড়ি টাকা দিয়ে। হ্যাঁ, বলে কি হাইব্রিড টমেটো, লাস্টে এই ছোট ছোট টমেটো হয়েছে ওই গাছে। হ্যাঁ
এইগুলোকে তাহলে উনি হয়তো হাইব্রিড টমেটো ভাবে।
হ্যাঁ, আমাকে ছোট ছোট গাছ,
আমরা হাইব্রিড টমেটো মানে বড় বড় ভাবি না, বড় বড় টমেটোগুলোকে ভাবি।
তাই তো আমি কেনা গাছগুলোরে ছোট ছোট টমেটো হয়েছে, দুফালা করে নিই,
হ্যাঁ, এবার তেল দিয়ে দিচ্ছে, সর্ষের তেল। তেলটা গরম হোক ততক্ষণে এই যে সর্ষে পোস্ত সব এগুলো হুম শিলে নিয়ে নিচ্ছে।
আমি বেটে নিই,
এদিকে তেল গরম হয়ে গেছে, সবগুলোই মাছ ভাজা হয়ে গেছে আমাদের।
হয়ে গেছে। জিরে ফোড়ন, কাঁচা লঙ্কাগুলো, টমেটো, টমেটোটা একটু ভাজা হোক।
হুম, এদিকে মায়ের বাটাটাও কমপ্লিট হয়ে গেছে। টমেটোটা ভাজা ভাজাই হয়ে গেছে।
হ্যাঁ, একটু লবণ,
হলুদ,
হলুদ, এই বাটাটা,
এপাশে গরম জল হচ্ছিল।
হ্যাঁ বাটিটা একটু ধুয়ে কষানো হয়ে গেছে,
মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, প্রয়োজন মতো জল ঢেলে দিল। ঝোল ফুটে গেছে দেখো। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবে। মাছ আমাদের রেডি। তো এখন নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবে।
একটুখানি কাঁচাতে
তো আমাদের মাছের ঝোল রেডি।
রেডি,
মাছের ঝোল আমাদের কমপ্লিট। কি সুন্দর লাগছে দেখতে দেখো, একদম অল্প সময়ের মধ্যেই হয়ে গেল।
খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
আমি খেতে বসে পড়েছি সকালবেলা। আর এই যে আমার টিফিন, মা শাক ভাজা করেছে আর মাছের ঝোল, আর এখানে আছে শসা। টিফিন দিয়ে দিয়েছে।
এখন খাই দিই,
হ্যাঁ, আর ছোট একটা মাছ, বেশি বড় মাছ এখন টাইম নেই, সবই বড় বড়। দেখো, ও দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। সেমভাবে বাড়িতে ট্রাই করো, ভীষণ টেস্টি হয়। আমি এখন খাবো।
সুন্দর লাগে। খাও।
ও গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে মা,
হ্যাঁ, এই যে মাছটা এখানে খাবা, মাছটা এর উপরে তুলে নিবা, হ্যাঁ, নিয়ে তারপর বেছে বেছে খাবা।
খুব সুন্দর বেরোচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখো আমার টিফিন রেডি।
এই টিফিন দিয়ে দিলাম। এই এখন এই লাইফ আমার মেয়ের।
হ্যাঁ, ছোটবেলায় স্কুল যেতাম, সকালবেলা মা রান্না রান্না করে দিত, আর এখন আবার যাচ্ছি কাজে।
হ্যাঁ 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 অল্প করে ঝোল দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কতদিন পরে পরে বলো তো আবার এরকম।
আবার টিফিন গুছাচ্ছি। হ্যাঁ, আবার টিফিন গুছাচ্ছি।
ছোটবেলায় তো আর ভাত মাছ নিতাম না, ছোটবেলায় হচ্ছে মা রুটি চাউমিন এসব করে দিত যখন স্কুলে যেতাম, আর এখন ভাত টাত নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ
সুন্দর, এই যে
দিয়ে দাও। হুম,
এর উপরে তুলে নিয়ে তারপরে খাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝোল অল্প দিয়েছি, বাইচান্স যদি পড়ে যায়।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি রেডি হয়ে চলে এসেছি, শুধু খেয়ে দিয়ে লিপস্টিক পরবো, চলে যাবো। আর এখন বাজে কটা বলো তো? দশটা, দশটা বাজে। আমার ডিউটি হচ্ছে এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত, আর আমাকে ওখানে পনেরো এগারোটার মধ্যে ঢুকতেই হবে। তো আমি বাড়ি থেকে সাড়ে দশটার সময় বেরোবো। হুম হুম
হেভি হয়েছে, খাও
হেভি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। চুলটা কষে সামনে, আ যা চুলটা খুলে গেল। মাছটা ভীষণ সুন্দর খেতে, একটু কাটা আছে, বেছে বেছে খেতে হবে।
খাও।
আর ঝোলটা অসাধারণ হয়েছে মা। হুম, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমি তাড়াতাড়ি খেয়ে আবার যাব কাজে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।